তো আজকে হচ্ছে 25 তারিখ, 25শে এপ্রিল, আর আমি এসে গেছি আমার আজকের vlog নিয়ে।
আমাকে দেখাও, আরে আমাকে দেখাও তোমাকে।
এই যে,
আজকে হলো জন্ম, আজকে হলো এইটা দেখছি, তারপর জিঙ্গাল বেল হবে, তারপর জিঙ্গাল বেল হলে আলতা।
আচ্ছা তুমি আগে সবাইকে গুড মর্নিং তো করো।
গুড মর্নিং, গুড মর্নিং করতে ভুলে গেছি। ও সনগুজি কালকে
তো মেয়ে এখন বসে এখানে বাউলি খাচ্ছে। আর এই যে
এইটা কোল্ড ড্রিঙ্ক,
এটা কোল্ড ড্রিঙ্কস না, এটা গ্লুকোজ।
Google cold drink. এটা আবার দেখো, দেখো, দাঁড়াও, দাঁড়াও, আমাকে দেখাও, ওটা ঘুরে দেখাও, ঘুরেও।
আর এই যে ওকে এখানে চালিয়ে দিয়েছি, ঘুরিয়েছি।
এটা হলো আমার ওষুধ, ওষুধ এটা আমার দিদি দিয়ে খায়, সেটাই ওষুধ আমার।
তো এই দেখতে দেখতে মেয়ে এখন এখানে খাচ্ছে। এই যে মা এখানে কাটাকাটিটা করে দিচ্ছে। আজকে করব হচ্ছে চিকেন আর আলু সয়াবিন কষা, ব্যাস। তো মেয়ে ওই ঘরে টিভি দেখছে বলে আমি আপাতত একটু এখানটা বসলাম। আর আজকে আমাদের এখানে মানে পাড়ায় আর কি সিএসসি বোধহয় কোনো কাজ হচ্ছে, মানে এটা হচ্ছে প্রায় 2-3 দিন ধরেই হচ্ছে, মাঝে মধ্যেই লাইন অফ হয়ে যাচ্ছে। মানে আমাদের এদিকটায় হয়নি, মানে আমাদের যে ফেসটা সেটাই হয়নি, কিন্তু আজকে শুনছি যে আজকে নাকি আমাদেরটা অফ হবে দুপুরের দিকে। তো সেই জন্য একদম তাড়াহুড়ো করে যতটা সম্ভব তাড়াতাড়ি রান্নাটা শেষ করার চেষ্টা করছি। মানে রান্না হয়ে গেলে, খাওয়াটা হয়ে গেল, ব্যাস তাহলে নিশ্চিন্ত আর কি। এই কীভাবে ঘামছি দেখো। আর আমার মেয়ে একটা
আমি চান করতে পারবো না, চান করবো না,
চান সব করতে পারবে, কিচ্ছু হবে না, মা করিয়ে দেবে।
না।
আমার মেয়ে কালকে একটা ঘটনা ঘটিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো, দেখতে পাচ্ছ? এইটা ঘটিয়েছে হচ্ছে গতকাল রাত্রিবেলা। আমি ওকে আমার যে ড্রেসিং টেবিলটা আছে ওটার ওপর বসে, মানে আমি ওটার ওপর বসে ওকে খাওয়াচ্ছিলাম, আর ও ওই যে লাল টুলটা আছে ওটার ওপর বসেছিল। বা টুলের যে নিচে পাদানিটা, ওটার মধ্যে এরকম পা দিয়ে বারবার করে এরকম করে, এই যে দেখো নিয়ে এসছে দেখাতে, এই যে
এইটা দেখতে পাচ্ছ, এইটাই আমার পায়ে লেগেছে।
তো এবার ওরকম ইয়ে করতে করতে ব্যালেন্স রাখতে পারিনি। এবার এই যে দেখো, এই যে এইটা, এই জায়গাটা মানে একটা পা ভেতরে আর একটা পা বাইরে এরকমভাবে উপুড় হয়ে পড়েছে, যার ফলে এই জায়গাটা ওর পায়ের এখানটা লেগেছে।
এই দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে আমি দেখাচ্ছি।
আর দেখাতে হবে না তোমাকে, অবস্থা দেখো।
এরকম উঠতে গিয়ে এখানে মাথাতে
মানে এই জায়গাটা ওর পায়ের ওখানটায় লেগেছে।
ছিল, ওই দেখো, এইটাই আমার পায়ে লেগেছে।
তো
আর ওইটাই জগান। সবাই পিট করো, আমি হাত জোড় করছি।
তো এই হচ্ছে ব্যাপার। তো কালকে রাত থেকে তো মেয়ে মানে রাত্রিবেলা আর পাটা ফেলতেই পারছিল না, আমি একটু ভয় পেয়ে গেছিলাম।
এখানে এখানে
তো যাই হোক,
এত এত এরকম ভাবে চিৎকাচ্ছে, এরকম ভাবে যত চিৎকায়
মানে এটাও দেখালো এভাবে কাঁদছিল আর কি।
তত কালকে
আর তোমরা বুঝতে পারছো আমি একটা কথা বলবো, আমি সেটা পর্যন্ত বলতে পারছি না। যাই হোক, তো কি বলে, তো রাত্রিবেলা ওষুধ টষুধ দিয়ে দিয়েছি। এখন সকালবেলাও ঘুম থেকে উঠে খেয়েছে, খাইয়ে তারপরে ওষুধ দিয়েছি।
আমা
কালকে তো পা ফেলতেই পারছিল না, এখন তো তাও দেখছি দৌড়াদৌড়ি করছে।
কান কি কালকে আর পাও ফেলতে পারছিল না, কিন্তু একটু লেগেছিল একটু। আর যখন এখানে এখানে লেগেছে, যাই হোক, আমি বলবো,
তো যাই হোক, ওদিকে আমি রান্নাটা তাড়াতাড়ি শেষ করি, তারপরে তোমাদের সাথে অনেক কথা আছে বলবো সেগুলো, আর কিছু বলবো।
আমি বলবো,
তো এখন বসেছে মেয়ে ড্রয়িং করতে,
এইটা করুন না। আচ্ছা,
এই যে।
এবার দেখো আমাদের এইটা হবে না, এটা কি
আর ওদিকে আমার চিকেনটা হয়ে গেছে, এবার সয়াবিনটা করলেই আমার রান্না শেষ। কি বলো?
ব্ল্যাক।
ব্ল্যাক। এই যে,
সুজান্না চুপ কর, সুজান্না চুপ করে থাকো,
তুমি কাকে বলছো মা?
বলবেন হবে না,
হ্যাঁ কাকে বল?
তুমি চুপ করে থাকো, মুখ মুখ বন্ধ।
আচ্ছা তুমি কি ম্যাম?
হ্যাঁ,
আচ্ছা,
তোমরা চুপ করে থাকো।
এই যে সয়াবিনের কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, এবার এটা নামিয়ে দেবো। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে কি করেছি। ভাত, সয়াবিন আলু কষা, আর চিকেন। তো এখন আমি মেয়ের খাবারটা নিয়ে নিচ্ছি, ওর খুব জোর খিদে পেয়ে গেছে। আমি ভেবেছিলাম যে আগে ওকে স্নানটা করিয়ে দেবো, কিন্তু ও বলছে মা আমি আগে খেয়ে নেবো, আমার খিদে পেয়েছে। তো যাই হোক আগে খাইয়ে দিই, কারণ এটাও ঠিক যে যদি সত্যি কারেন্টটা চলে যায় তাহলে অন্ধকারের মধ্যে গরমের মধ্যে ওকে আমি আর খাওয়াতে পারবো না, ও খাবেই না। তার থেকে এখনও কারেন্টটা আছে, যাই ওকে আগে খাইয়ে দিই, তারপরে নয় স্নান করাবো। এই যে ওর খাবার নিয়ে নিয়েছি, এই মেটে চিকেন।
আমি
তো এখন বাজে হচ্ছে 5:30।
দাঁড়াও দাঁড়াও, আমাকে দেখাও।
আর দেখছো মেয়ের কাণ্ড দেখো, কালকে তুই এত পরে মানে এখান থেকে এত চোট পায় তাতেও আর হয় না।
আমি
আমি নামতে বলেছি এখান থেকে।
যেগুলো বলছি চুপ করো।
তো তোমাদের সাথে আমার অনেকগুলো কথা শেয়ার করার আছে। সেটা হচ্ছে যে আমি যেখানে আমার জুম্বা ক্লাসটা করছিলাম, তোমরা জানো যে আমরা চারজন, আমি, রেশমি, সৌমি, বৌদি, আমরা চারজন একসাথে করতাম। তো ওখান থেকে আমি এখন অফ করে দিয়েছি আমার ক্লাসটা। করেছি এমনি কোনো কারণে না, মানে ওখানে করা তো খুব ভালো সেটার জন্যও না, আমার একটু অসুবিধা হচ্ছিল কারণ মানে এর মাঝখানে আমার ঘরেও কিছু প্রবলেম হচ্ছে, মানে আমার মায়ের শরীর ভালো না, মানে সৌরভ চলে যাওয়ার পর থেকে আমার মায়ের শরীরটা একদমই ভালো না। তো সেটা একটা রিজন যে এখানে এবার আমি যখন ক্লাসে যাচ্ছি তখন মানে আমরা যখন সকালে করতাম ঠিক আছে, তখন তো মেয়ে স্কুলে থাকতো, কিন্তু তারপরে টাইমিংটা চেঞ্জ করে দিয়েছিলাম, মানে ওটা বিকেলে করে দিয়েছিলাম, কারণ এই রোদের মধ্যে সত্যি কথা মানে একদমই পেরে উঠছিলাম না, কারণ আমার ফিরতে ফিরতে মেয়ে স্কুল থেকে আসার টাইম হয়ে যাচ্ছিলো। এবার ওকে নিয়ে এসে বা যাই হোক আমি আনতাম কি মা যেত আনতে, এবার বাড়িতে আস্তে আস্তে যে একটু রেস্ট করব সেটারও আমি মানে আমার হয়ে উঠছিল না। মেয়ে স্কুল থেকে আসছে, ওকে স্নান করানো, খামানো, মানে এই সমস্ত আর কি হয়েই যাচ্ছিলো। তো আমারও একদম শরীরটা দিচ্ছিল না, তো যার ফলে কী হয়েছিল আমরা সবাই মিলে এটাকে বিকেলে করে দিয়েছিলাম। কিন্তু সৌরভ এখান থেকে যাওয়ার পর থেকে মার শরীরটা খুব খারাপ, মানে তোমরা আমি আজকের ভ্লগে একটুখানি দেখিয়েছি মাকে, দেখে কতটা বুঝতে পেরেছো জানি না, মানে মার চেহারা অনেক ভেঙে গেছে, মানে খুবই শরীরটা খারাপ। এবার মেয়েও আমার যাই হোক বড় হচ্ছে আর খুবই দুষ্টু, তো ওকে একা সামলানো মানে মায়ের পক্ষে একা সামলানোটা খুব টাফ হয়ে যাচ্ছে, মানে একদমই পারছে না। তো যাই হোক, তো মাকে ডাক্তার দেখানো হয়েছে, মায়ের কতগুলো টেস্ট ফেস্টও আছে।
সবাই
তো যার ফলে আমি আর কি মানে এবার এটাও খুব স্বাভাবিক যে ওখানে একটা ক্লাস হচ্ছে, হতে হতে ও মানে একবার মানে একদিন দুদিন তিন দিন এরকম করে অ্যাবসেন্ট হতে হতে ওদেরও প্রবলেম হচ্ছে। তো যার ফলে কী হলো, আমি এখন ওটাকে অফ করে দিয়েছি। তো যেহেতু আবার এটাও চিন্তা করলাম যে আমি যাই হোক একটা এক্সারসাইজের মধ্যে ছিলাম তো, হ্যাঁ, তো সেটা থেকে পুরোপুরি অফ হয়ে যাওয়াটা একদমই ঠিক না। তো যাই হোক, আর এখানে মানে দিদি মানে মেয়ের ম্যাম আর কি, তো দিদিও যে করায় সেটা খুব সত্যি কথা আমার মাথা থেকেই বেরিয়ে গেছিলো। মানে এটা রেশমি প্রথম দিদির সাথে কথা বলেছিল, তখন দিদি বলেছিল যে হ্যাঁ আমি করাই, কিন্তু এটা আমার মানে এটা অনেক মাস আগেকার কথা, তো যার ফলে আমারও এটা মাথা থেকে বেরিয়ে গেছিলো যে দিদিও করায় বলে। তো যাই হোক, তো আমি দিদির কাছেই আবার ঢুকেছি আর কি এই জুম্বার জন্য। তো এখনও পর্যন্ত আমার স্টার্ট হয়নি, আমার
তোমার পাড়ার সবাই কোথায়?
কালকের থেকে মানে আজকে শুক্রবার, তো শনিবার থেকে আমার জুম্বা ক্লাসটা শুরু হবে দিদির কাছে। এই হচ্ছে একটা। আরেকটা হচ্ছে রেশমি, ও এখান থেকে চলে গেছে মানে ও তো এখানে তো ওর বাপের বাড়ি, তো ও ওর হাজব্যান্ড আর কি বাইরে থাকে রাজস্থানে, ও ওখানেই থাকে, কিন্তু এখানে যাই হোক কয়েক মাসের জন্য ছিল। প্লাস কাকিমারও শরীর যেহেতু ঠিক না, তো সেই জন্য কয়েকটা মাস একটু লং টাইম এখানে স্টে করে গেছিলো। তো ও চলে গেছে, এই 3 দিন হয়েছে ও গেছে, রাজস্থান ব্যাক করে গেছে। তো সেদিক থেকেও আবার মানে আমি খুবই একা পড়ে গেছি। তো যাই হোক, এখন কিছু করার নেই, ওরও সংসার আছে, সব আছে, তো আসা যাওয়া তো করবেই ডেফিনেটলি। আর ওখানে গিয়ে ওর ছেলেও স্কুলে ভর্তি হবে, আজকে অ্যাডমিশন হয়েও গেছে বোধহয়। তো এইসব অনেক তালে গোলে মানে অনেক কিছু হয়ে গেছে এর মধ্যে। তো আমারও একদম মন মেজাজ ঠিক নেই। আর রেশমি চলে যাওয়াতে সত্যি কথা আমাদের কারোরই মন মেজাজ ঠিক নেই, আমার, সৌমি, বৌদি, আমাদের কারোরই ঠিক নেই। কারণ যাই হোক আমরা সবাই চারজন একসাথে সবসময় থাকতাম, তো মানে যাই হোক না কেন সে হয় ওর বাড়িতে যাচ্ছি, নয় কোথাও বেরোচ্ছি, মানে যাই হোক যে কোনো পরিস্থিতি যে কোনো অবস্থাতেই আমরা চারজন সবসময় একসাথেই থেকেছি।
ওটাও না বেরোলে পড়ে যায় মাথায়, পড়ে মাথাটা গালে
তো এখন সেই জায়গাটা খুবই মিস করছি। তো মিস করলেও কিছু করার নেই, তো আমাদের ভিডিও কল আছে, মেসেজ আছে, তো সেইখানেই কথাবার্তা হচ্ছে এই। আর জুন মাসে প্রোগ্রাম আমাদের সুরঝঙ্কারে দিদিদের এখানে। তো আমার মেয়ে তো ওখানে নাচ শেখেই, ও তো করছেই, তার সাথে সাথে আমিও করছি। আমি গত বছরও করেছিলাম, আমার ব্লগে আছে সেই ভিডিও, গত বছরও করেছিলাম, এই বছরও করছি, জুনে প্রোগ্রাম। তো সেটারও মানে দিদির কাছে মানে যাই হোক এর মধ্যে আমি দিদির কাছে সেরকম প্র্যাকটিস করতেও পারিনি।
করবে না।
তো মাঝখানে যাই হোক এইগুলোর জন্য দিদির কাছেও আমার সেরকম প্র্যাকটিস করা হয়নি, তো একদিনই করেছি, এর মাঝখানে একদিনই করেছি প্র্যাকটিস। তো যাই হোক আমার কাছে তো ভিডিও আছে, দিদি সবই পাঠিয়ে দেয় আমাকে, যখন যেটা প্রবলেম হয় আমি গিয়ে দেখে আসি। তো এই হচ্ছে ব্যাপার, মানে অনেকগুলো কথা তোমাদের সাথে বলার ছিল, অনেক কথা জমেছিল, তো সেগুলোই বললাম এখন। এই আর আজকে তো শুক্রবার, আজকে মেয়ের পড়া টড়া কিছু নেই। আজকে ওর আঁকার ক্লাস ছিল, কিন্তু আঁকার ক্লাসটা আজকে অফ করিয়েছি এমনি কোনো কারণে না, গতকাল যে বললাম যে ও পায়ে যে চোটটা পেয়েছে, তার জন্য আজকে একটা টিটেনাস ওকে দিতে হবে। আর সৌরভ বললো যে তুমি একবার ওকে ডাক্তারও দেখিয়ে নাও, কারণ যাই হোক যদি বাড়াবাড়ি কিছু হয়ে যায়। আমি বললাম যে এইটুকুর জন্য ডাক্তার, তো তারপরে দেখো মাও বলছে যে না তুই একবার দেখিয়ে নে। তো সেই জন্য আমি আর কি প্রিয়াঙ্কাকে বারণ করে দিলাম আজকে আসতে, কারণ একটু পরেই অত নিয়ে যাব, দেখি ফোন করবো ডাক্তারকে। তো এই হচ্ছে ব্যাপার। আর মানে এই যে স্নান করেছে, আমার চোখ মুখের অবস্থা দেখো, মানে প্যাক লাগাচ্ছি এ করছি, কোনোটাতেই কিছু হচ্ছে না, আমার নিজের মুখের দিকে নিজেরই তাকাতে ইচ্ছা করছে না, মানে এত বাজে অবস্থা। কি খাচ্ছ?
গ্লুকন-ডি।
গ্লুকন ডি খাচ্ছ?
আর বন্ধুরা এখানে আছো, এখানে দেখো
পড়বে পড়বে, এটা পড়বে। কি
এখানে বড় একটা কাঁঠাল দাঁড়িয়ে আছে, ওখানে একটা বড় কাঁঠাল,
কাঁঠাল দাঁড়িয়ে আছে, পড়বে কিন্তু।
ওই যে বড় কাঁঠালটা দেখতে পাচ্ছ? বড় কাঁঠালটা ওখানে আছে।
তুমি কাঁঠাল চেনো?
হ্যাঁ, কাঁঠাল দাও না, কাঁঠাল খাবো আমি।
হ্যাঁ
হ্যাঁ খাবো, দাও না নে।
আচ্ছা আচ্ছা, এটা খেয়ে নাও।
এটা খেলেই কাঁঠাল নেবে।
এই দেখো আমাদের এখন কারেন্ট চলে গেল, মানে যেটা দুপুরবেলা হওয়ার কথা ছিল সেটা গিয়ে হলো হচ্ছে সন্ধ্যাবেলা।
পুরো লাইট বন্ধ হয়ে গেছে, সীমানা দেখতে দেখতেই লাইট বন্ধ হয়ে গেছে। দেখি একটু।
আমার মেয়ের অবস্থাটা চিন্তা করো, এদিকে গরমে আমাদের পাগল পাগল অবস্থা, মাথা খারাপ হয়ে যাচ্ছে, ও দরদর করে ঘামছে, সেই অবস্থাতেও বসে বসে রাইমস বলে যাচ্ছে, মানে বুঝতে পারছো ওর অবস্থাটা।
Johnny, Johnny, yes, Papa, eating sugar, no Papa, telling a lie, no Papa, opening our mouth, ha ha ha.
এই এখন সবে কারেন্ট এলো, এখন
Jingle bell চালাও, jingle bell,
এই যে মেয়ে এখন এই যে টিভিতে কার্টুন দেখছে।
jingle bell, jingle bell, jingle bell দেখবো, জিঙ্গল।
তো এই যে দেখো 9:30 বাজতে যায়, আর এই যে মেয়ের খাবার নিয়ে বসে গেছি, ওকে খাইয়ে দিচ্ছি।
সীমানা ভালো, আমি একটু পরে, ঠিক আছে দাঁড়াও।
তো মেয়েকে খাইয়ে দিয়েছি, খাওয়াটা হয়ে গেছে, আর আমি আর মা একটু পরে খাবো। তো আমার আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আশা করছি তোমাদের আমার আজকের ব্লগটাও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর যারা আমার চ্যানেলে প্রথমবার এসছো বা আমার ব্লগ প্রথমবার দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।